খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বইটি থেকে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বংশ, ইসলামী দাওয়াত, মদিনায় হিজরত, তার বাহিনী, কীভাবে তিনি খিলাফত অর্জন করেছিলেন, এক কথায় আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তীর্ণ বর্ণনা পাবেন এই বই থেকে। ইরতিদাদি যুদ্ধের গুরুত্বপূর্ণ শিক্ষা, সতর্কীকরণ এবং উপকারিতা। এক, আধিপত্য প্রতিষ্ঠার পূর্বশর্ত, শরীয়ত প্রতিষ্ঠার প্রভাব এবং মুজাহিদদের গুণাবলী। শান্তি প্রতিষ্ঠার পূর্বশর্ত। আল্লাহ তাআলা মুমিনদেরকে দুনিয়ার প্রতিনিধিত্ব প্রদান, আল্লাহর দ্বীনের বিজয় এবং শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা এবং ভয়ভীতিকে শান্তি ও নিরাপত্তার বদলে দেওয়ার অঙ্গীকার করেছেন। তবে শর্ত হচ্ছে তার দেওয়া শর্তগুলো মুমিনদের পালন করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান আনে, সৎকর্ম করে, আল্লাহ তাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি অবশ্যই পৃথিবীতে তাদের প্রতিনিধিত্ব দান করবেন, যেমন তিনি প্রতিনিধিত্ব দান করেছেন তাদের পূর্ববর্তীদের, এবং তিনি অবশ্যই তাদের জন্য প্রতিষ্ঠিত করবেন তাদের দ্বীনকে যা তিনি তাদের জন্য পছন্দ করেছেন, এবং ভয়ভীতির পরিবর্তে তাদের নিরাপত্তা দান করবেন। তারা আমার ইবাদত করবে এবং আমার সঙ্গে কাউকে শরিক করবে না। এরপর যারা অকৃতজ্ঞ হবে তারাই সত্যত্যাগী। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রাসূলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হতে পারো। সূরা আন-নূর। এই আয়াতের মধ্যে বিজয় এবং আধিপত্যের যেসব শর্তের দিকে ইঙ্গিত করা হয়েছে, ঈমান অবলম্বন তার সকল রুকন এবং অর্থসহ, আমলে সালেহ অর্থাৎ সৎকর্ম করা তার সকল প্রকার সহ, পূর্ণ আগ্রহ এবং গুরুত্বসহ কল্যাণকর উত্তম কাজ করা, আল্লাহর বান্দা হওয়ার ব্যাপারটি পরিপূর্ণভাবে সংরক্ষণ, সব ধরনের শিরকের বিরুদ্ধে স্পষ্ট যুদ্ধ। আর ইসলাম প্রতিষ্ঠার জন্য জরুরি বিষয় হচ্ছে সলাত কায়েম করা, যাকাত আদায় করা, রসুলের আনুগত্য করা। এসব শর্ত ও প্রয়োজনীয় বিষয় আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং খুলাফায়ে রাশিদিনের যুগে পরিপূর্ণ বিদ্যমান ছিল। আল্লাহ ও তার রাসূলের পরে উম্মাহকে এসব শর্তের কথা স্মরণ করিয়ে দিতে আবু বকরের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। এজন্য তিনি যাকাত আটকে রাখার সমর্থন করতে পারেনি। এ কারণে সেই কঠিন মুহূর্তে ওসামা বাহিনীকে পাঠানোর ব্যাপারে অটল ছিলেন। শরীয়ত বাস্তবায়নে গুরুত্বারোপ করেন, ছোট বড় কোনো বিষয় এড়িয়ে যাননি। এ সম্পর্কে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজির ইন্তিকালের পর আমরা এমন অবস্থানে পৌঁছাই যেখানে আমাদের ধ্বংস একেবারে নিকটে দেখাচ্ছিল।
কিন্তু আল্লাহ সিদ্দিকের মাধ্যমে আমাদের উপর অনুগ্রহ করেন। আমরা তো একমতই হয়ে গিয়েছিলাম যে বিনতে মাখাজ দ্বিতীয় বছরে পদার্পণকারী উট কিংবা বিনতে লাবুন তৃতীয় বছরে পদার্পণকারী উট এর জন্য লড়াই করব না, আরবি খাবার গ্রহণ করব এবং জীবৎকাল পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগী করে যাব। কিন্তু আল্লাহ তাআলা আবু বকরের অন্তরে জিহাদের ইচ্ছা জাগিয়ে দেন। আল্লাহর শপথ, এরপর তিনি শত্রু লজ্জাজনক পরিণতি বরণ করুক কিংবা তার প্রকাশ্য যুদ্ধে চ্যালেঞ্জ গ্রহণ করুক, বিষয় দুইটি ছাড়া অন্য কিছুতে রাজি হননি। দুই, আধিপত্য প্রতিষ্ঠার উপকরণ অবলম্বন। আর তোমরা তাদের মোকাবিলার জন্য যথাসাধ্য প্রস্তুত রাখো শক্তি ও অশ্ববাহিনী, তা দিয়ে তোমরা ভীত সন্ত্রস্ত করবে আল্লাহর শত্রুকে, তোমাদের শত্রুকে এবং তারা ছাড়া অন্যদেরকেও, যাদের তোমরা জানো না আল্লাহ তাদের জানেন। বস্তুত তোমরা আল্লাহর পথে যা কিছু ব্যয় করবে তার পূর্ণ প্রতিদান পাবে, আর তোমাদের কোনো হক অপূর্ণ থাকবে না। সূরা আনফাল। আপনারা দেখে থাকবেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু জাগতিক এবং আধ্যাত্মিকভাবে সব ধরনের প্রস্তুতি সেরে নিয়েছিলেন। সেনাবাহিনীর ছোট ছোট অংশের জন্য পৃথক পৃথক পতাকা নির্ধারণ করে দিয়েছিলেন। বিভিন্ন পর্যায়ে আমির নিযুক্ত করে মুরতাদদের সঙ্গে পত্র যোগাযোগ, সাহাবীগণকে জিহাদের ব্যাপারে উদ্দীপ্ত করা এবং অশ্ব, অস্ত্র, উট সংগ্রহ এবং একত্র করে মুজাহিদদের প্রস্তুত করে নিয়েছিলেন। বিদাত, ভ্রষ্টতা এবং প্রবৃত্তির প্ররোচনায় বিরুদ্ধে যুদ্ধ করেছেন। শরীয়ত প্রতিষ্ঠা করে ঐক্য ও সমন্বয়ের নীতি অবলম্বন করেছিলেন। দায়িত্ব আদায়ের জন্য সব কিছু থেকে অবসর থাকার নীতি অবলম্বন করেছিলেন। বৈশিষ্ট্যের নীতি পুনরুজ্জীবিত করেছিলেন। খালিদ ইবনুল ওয়ালিদকে যুদ্ধের সেনাপতি হিসেবে, জায়েদ ইবনু সাবিতকে কোরআনের সংকলন এবং আবু বারজা আসলামীকে সামরিক পত্রাবলী লেখার জন্য নির্ধারণ করেছিলেন। এছাড়া শান্তি ও স্থিতিস্থাপন এবং যোগাযোগ প্রতিষ্ঠার অন্য মাধ্যমগুলোতেও অত্যন্ত গুরুত্ব দিয়েছিলেন। তিন, শরীয়ত প্রতিষ্ঠার প্রভাব। সিদ্দিকী শাসনামলে শরীয়ত প্রতিষ্ঠার প্রভাব বিজয় ও আধিপত্যের আকারে প্রকাশ পেয়েছিল। সাহাবীগণ আল্লাহর নির্দেশ ও নিদর্শনসমূহ নিজেদের ও সন্তানদের জীবনে বাস্তবায়নের ব্যাপারে ছিলেন নিষ্ঠাবান। আল্লাহ তাদের সে শক্তি দান করেছিলেন, মুরতাদদের বিরুদ্ধে তাদের সহায়তা করেছিলেন, দান করেছিলেন শান্তি ও নিরাপত্তা। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুম দ্বারা কলুষিত করেনি, নিরাপত্তা তাদের জন্য এবং তারা সুপথপ্রাপ্ত। সূরা আনআম।
দ্বীনের সাহায্যকারীদের প্রতি ঐশী সাহায্য, সহায়তা ও সমর্থনের নীতি তাদের ব্যাপারে কার্যকর হয়। আল্লাহ এ বিষয়ে দায়িত্ব নিয়েছেন। যারা তার শরীয়তে অনড় থাকবে, আল্লাহ তার নিজস্ব শক্তির বলে শত্রুর উপর তাদের বিজয়ী করবেন, তাদের সাহায্য সহায়তা করবেন। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী, শক্তিধর। তারা এমন লোক যাদের আমি পৃথিবীতে প্রতিষ্ঠিত করলে তারা সালাত কায়েম করবে, যাকাত দিবে, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবে, সব কাজের পরিণাম আল্লাহর অধিকারে। সূরা হজ। মানবজাতির ইতিহাসে কখনোই এমন নজির প্রতিষ্ঠিত হয়নি যে বান্দা হিদায়াতের পথে অটল থেকেছে অথচ আল্লাহ তাকে সাহায্য করেননি। মোট কথা, আবু বকর সিদ্দিকের শাসনামলে মর্যাদার বিস্তৃতি এবং বর্বরতার ইতি ঘটেছিল। চার, বিজয় ও আধিপত্য লাভকারীদের গুণাবলী। আল্লাহ তাআলা বলেন, মুমিনগণ, তোমাদের মধ্যে যে নিজের ধর্ম থেকে ফিরে যাবে, শীঘ্রই আল্লাহ তাআলা এমন সম্প্রদায় সৃষ্টি করবেন যাদের তিনি ভালোবাসবেন, যারা তাকে ভালোবাসবে। তারা মুসলমানদের প্রতি বিনয়ী, কাফিরদের প্রতি কঠোর হবে, আর আল্লাহর পথে জিহাদ করবে এবং কোনো তিরস্কারকারী তিরস্কারে ভীত হবে না। এটি আল্লাহর অনুগ্রহ, যিনি তাকে ইচ্ছা দান করবেন। আল্লাহর প্রাচুর্য দানকারী, মহাজ্ঞানী। সূরা মাইদা। এই আয়াতে বর্ণিত গুণাবলী আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং তার গঠিত সেই সাহাবীগণের মধ্যেই প্রথম পাওয়া যায় যারা মুরতাদ বিরোধী যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। আল্লাহ তাদের পূর্ণ গুণাবলী এবং সর্বোত্তম কল্যাণের গুণে গুণান্বিত করে তাদের প্রশংসা করেন। সে গুণাবলী ছিল নিম্নরূপ। এক, তিনি যাদের ভালোবাসেন এবং যারা তাকে ভালোবাসে, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। আল্লাহর সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপনের ব্যাপারে পূর্ববর্তী আলিমদের মাযহাব হচ্ছে এটা কোনো ধরনের ব্যাখ্যা ও সুনির্দিষ্টতা ব্যতীত আল্লাহর সঙ্গে প্রমাণিত। আর স্রষ্টা ও সৃষ্টির মধ্যে এসব বৈশিষ্ট্যের ব্যাপারে কোনো প্রকারের অংশীদারিত্ব নেই। আল্লাহ তাআলা সাহাবীদেরকে ভালোবাসেছেন কারণ তারা আল্লাহর দ্বীনের জন্য নিজেদের উৎসর্গ করে দিয়েছিলেন। আল্লাহ তাদের যে কাজের নির্দেশ দিয়েছিলেন নৈকট্য অর্জনের মাধ্যমে মনে করে নবীজির মুহাব্বাতের অনুসরণে তা আঞ্জাম দিয়েছেন। তারা নফল ও মুস্তাহাবগুলো যথাযথ গুরুত্বের সঙ্গে পালন করেছেন, কখনো অবহেলা করেননি। তারা ধৈর্য ধারণ করেছেন, আল্লাহকে ভয় করেছেন। তাদের মধ্যে ইহসানের অনন্য গুণ বিদ্যমান ছিল। এগুলোর কারণেই তারা আল্লাহকে ভালোবাসার ঘোষণা দিয়েছিলেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় ব্যয় করে, যারা ক্রোধ সংবরণকারী, মানুষের প্রতি ক্ষমাশীল, আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, বালা মান আওফা বিআহদিহি ওয়া আত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যে লোক নিজ অঙ্গীকার পূর্ণ করে, তাকে অবলম্বন করে, অবশ্যই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। সাহাবীগণকে আল্লাহ অন্তহীন ভালোবাসতেন। তারাও আল্লাহর ভালোবাসাকে সব কিছুর ঊর্ধ্বে রাখতেন। আল্লাহর অপছন্দনীয় বিষয়সমূহ অপছন্দ করতেন। আল্লাহর বন্ধুদের সঙ্গে বন্ধুত্ব, শত্রুদের সঙ্গে শত্রুতার সম্পর্ক বজায় রাখতেন। রাসূলের আনুগত্য করতেন, তার দেখানো পথে চলতেন। সাহাবীগণ তাদের প্রতিপালক স্রষ্টা এবং রিজিকদাতাকে ভালোবাসতেন। অনুগ্রহকারীকে ভালোবাসা তো স্বভাবজাত বিষয়। আল্লাহর অনুগ্রহ অপেক্ষা কার অনুগ্রহ বেশি হতে পারে? আল্লাহ তো তাদের সৃষ্টি করেছেন, সুগঠিত করেছেন, সহজ পালনীয় শরীয়ত দান করেছেন, সুন্দর অবয়ব দান করেছেন, অনুগতদের চিরন্তন জান্নাতের ওয়াদা দিয়েছেন, যেখানে রয়েছে রকমারি নিয়ামতের সমাহার। যে নিয়ামতগুলো না কোনো চোখে দেখেছে, না কোনো কান শুনেছে, না কোনো মানুষের অন্তরে কোনোদিন তার কল্পনা উদয় হয়েছে। অসংখ্য এই অনুগ্রহের দরুন সাহাবীগণ তাকে ভালোবাসতেন। কোনো দ্বিধা ছাড়াই তার রাস্তায় জানমাল উৎসর্গ করে দিতেন। তাদের কাছে বিষয়টি সহজ করে দেওয়া হয়েছিল, ফলে তারা তা ভালোভাবে সম্পাদন করেছিলেন। দুই, আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। তারা মুসলমানদের প্রতি বিনয়ী এবং কাফিরদের প্রতি কঠোর। এই গুণটি পূর্ণ মুমিনের বৈশিষ্ট্য। তারা মুমিনদের জন্য হয়ে থাকেন মোম কমল এবং শত্রুর মোকাবিলায় হন শিলাদৃঢ় পাষাণ। তাই দেখা যায় সিদ্দিক এবং তার বাহিনী মুসলমানদের সহায়তায় নিবেদিত প্রাণ হয়ে উঠেছিলেন। তিনি নিজেও মুরতাদ বিরোধী যুদ্ধে বেরিয়ে পড়েছিলেন। এরপর এগারোটি বাহিনীকে মুমিনদের সহায়তা কাফিরদের শক্তি গুঁড়িয়ে দিতে পাঠিয়েছিলেন। যে মুরতাদরা দুর্বল মুসলমানদের উপর নির্যাতন করেছিল, তাদের প্রতি তিনি কোনো দয়া প্রদর্শন করেননি। তাদের থেকে কড়াই গণ্ডায় মুসলিম মাজলুমদের পক্ষ থেকে প্রতিশোধ নিয়েছিলেন। তারা মুসলমানদের যে শাস্তি দিয়েছিল, তিনিও তাদের সেই শাস্তি দিয়েছিলেন। মুসলিম বাহিনীর সেনাপতিগণও একই আচরণ করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু জনগণের অধিকার আদায় এবং সুবিচারের যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছিলেন। বাদী, নারী, বৃদ্ধ, পুরুষ, মহিলার সঙ্গে কেমন আচরণ করতে হবে তা তার আচরণ থেকে আমরা শিক্ষা নিতে পারি। তার শাসনামলে এই দিকগুলো উজ্জ্বল হয়ে ফুটে উঠেছিল এবং মানুষও তা আত্মস্থ করে নিয়েছিলেন। তিন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম।
তারা আল্লাহর পথে জিহাদ করে এবং কোনো নিন্দুকের নিন্দায় ভীত হয় না। আল্লাহর শত্রুর বিরুদ্ধে জিহাদের গুন্ডি আবু বকরের খিলাফতকালে মুরতাদের বিরুদ্ধে যুদ্ধের মাধ্যমে তাদের শক্তির মেরুদণ্ড গুঁড়িয়ে দেওয়া পরবর্তীকালে ইসলামের বিজয়াভিযান সমূহের মাধ্যমে প্রকাশ পেয়েছিল। সাহাবীগণ ইসলামের শত্রুদের বিরুদ্ধে আল্লাহর বাণী উঁচু করতে তার একক সত্তার ইবাদত প্রতিষ্ঠা এবং জমিনে তার নির্দেশ ও আইন বাস্তবায়নের জন্য জিহাদ করেছেন। আবু বকরের নেতৃত্ব মুসলিমদের নেতৃবৃন্দ আরব উপদ্বীপকে বিশ্বজয়ের কেন্দ্র বানিয়ে নিয়েছিলেন। জাজিরাতুল আরব তখন পরিচ্ছন্নতার উৎস হয়ে উঠেছিল, যেখান থেকে এমন সব মানুষের মাধ্যমে ইসলাম বিশ্বে ছড়িয়ে পড়েছিল যাদেরকে তাদের জীবন অভিজ্ঞতা রপ্ত করে তুলেছিল। তারা শিক্ষা, প্রশিক্ষণ, জিহাদ, মানুষের কল্যাণ কামনা এবং শরীয়ত প্রতিষ্ঠায় বিভিন্ন মাঠে পরীক্ষিত সৈনিক হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন। ইরতিদাদের বিরুদ্ধে সাহাবীগণ যেসব জিহাদ করেছিলেন সেগুলো ছিল ভবিষ্যৎ বিজয়ের প্ল্যাটফর্মসমূহ। এসব জিহাদে ইসলামের বিজয় পতাকা সমুন্নত হয়েছিল, মুসলমানদের শক্তি সামর্থ্যে প্রকাশ ঘটেছিল, মাঠের নেতৃত্ব উঠে এসেছিল। নেতৃবৃন্দ যুদ্ধের বিভিন্ন কৌশল এবং পরিকল্পনা প্রণয়ন কৌশল রপ্ত করে নিয়েছিলেন। অনুগত যোগ্যতা সম্পন্ন সেনাদল আত্মপ্রকাশ করেছিল। তারা ভালো করে জানতেন কি উদ্দেশ্যে জিহাদ করছেন, কি জন্য তাদের এই আত্মত্যাগ। এ কারণে তাদের কর্মতৎপরতা ও আত্মত্যাগ হয়েছিল প্রশংসিত। আল্লাহর অসীম অনুগ্রহ এবং সিদ্দিকীর নেতৃত্বের কল্যাণে ইতিহাসে প্রথমবারের মতো জিহাদের মাধ্যমে আরব উপদ্বীপ ইসলামের ছায়াতলে চলে এসেছিল। দারুল খিলাফত মদিনা আরব উপদ্বীপে তার প্রভাব প্রতিপত্তি বিস্তার করে নিয়েছিল। উম্মাহ এক নেতার পেছনে একই লক্ষ্য ও চিন্তা চেতনায় জীবন পরিচালনা করতে থাকে। এই যে বিজয় ও সফলতা, এ ছিল দাওয়াতের সফলতা। একইভাবে এটি ছিল জাহিলিয়াতের গোত্রপ্রীতি এবং সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গির উপর বিজয় অর্জন করা এক সুবিস্তৃত ঐক্য প্রতিষ্ঠার সাফল্য। এটি প্রতিষ্ঠিত সত্য যে আবু বকরের হুকুমত তার দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে কঠিনতর অবস্থার মোকাবিলা করে পুরো মাত্রায় বিজয় অর্জন করে নিয়েছিল। সাহাবীগণ আল্লাহর রাহে জিহাদ করতে গিয়ে কারো সমালোচনা কিংবা অভিযোগের কোনো ভয় বা পরোয়া করতেন না। তারা দ্বীনের উপর ছিলেন সুদৃঢ়, তারা ছিল কেবল বাতিল গুঁড়িয়ে দিতেই কাজ করেছিলেন। চার, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। এটি আল্লাহর অনুগ্রহ, তিনি তাকে ইচ্ছা দান করেন। তারা ছিলেন আল্লাহর প্রিয় এবং আল্লাহ ছিলেন তাদের প্রিয়। তারা ছিলেন মুমিনদের জন্য নরম, কাফেরদের প্রতি কঠিন। আল্লাহর পথে জিহাদের সমালোচনাকারীদের কোনো পরোয়া করতেন না। এসব গুণ ছিল আল্লাহর অনুগ্রহ। এগুলোর মাধ্যমে আল্লাহ তার অলিগণের মর্যাদা দিয়ে থাকেন, যাকে ইচ্ছা অনন্ত দিতেই থাকেন। আল্লাহর অনুগ্রহ অসীম, তিনি জানেন কে তার অনুগ্রহ উপযুক্ত আর কে অনুপযুক্ত।
এখন আমরা আলোচনা করব আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলের সামাজিক গুণাবলী সম্পর্কে। খিলাফতে রাশিদার শুরুর দিককার ইসলামিক সমাজ ব্যবস্থার স্বরূপ অধ্যয়ন করলে আমাদের সামনে যেসব বৈশিষ্ট্য প্রকাশ পায়। এক, সাধারণভাবে এ ছিল ইসলামের সকল অর্থ ও বৈশিষ্ট্যের সমন্বিত একটি ইসলামিক সমাজ ব্যবস্থা, যে সমাজে বলবৎ ছিল আল্লাহ ও পরকালের উপর দৃঢ় ঈমান। শিক্ষা ব্যবস্থা ছিল গম্ভীরতা এবং অপরিহার্যতার সঙ্গে প্রতিষ্ঠিত। ইতিহাসে বিভিন্ন সময়ের সামাজিক পাপ অপেক্ষা এই সমাজের পাপের উপস্থিতি ছিল একেবারে গৌণ। দিন ছিল এই সমাজ ব্যবস্থার প্রাণ। দিন এমন কোনো সাধারণ বিষয় নয় যে মাঝে মধ্যে তা থেকে উপকৃত হলেই চলবে, বরং ইসলামিক সমাজ ব্যবস্থায় তার অবস্থান আত্মাতুল্য। দিন কিছু ইবাদতের মধ্যে সীমিত নয়, শুধু এগুলো আদায়ের গুরুত্ব দেওয়া হবে, বরং চরিত্র, চিন্তাধারা, ব্যবস্থাপনা, মূল্যায়ন, সংযোগ, পারিবারিক প্রতিবেশী সুলভ সম্পর্ক, বেচাকেনা, জীবিকা উপার্জন, আমানত রক্ষা, মানুষের সঙ্গে আচরণ, অসহায়দের ভরণ পোষণ, সত্যের আদেশ, মন্দের নিষেধ, গভর্নর ও প্রশাসনিক কর্মকর্তাদের তত্ত্বাবধান প্রভৃতি বিষয়ও দিনের অন্তর্ভুক্ত। তবে এর অর্থ এটা নয় যে সমাজের সকল মানুষ এসব গুণে গুণান্বিত ছিল, বরং দুনিয়ার জীবনে এমনটি হওয়া অকল্পনীয়। কুরআনের ভাষ্য অনুযায়ী খোদ নবীজির সমাজেও মুনাফিকদের অস্তিত্ব ছিল। তারা ইসলাম প্রকাশ করলেও অন্তরে বিদ্বেষ পুষে রাখত। এছাড়া দুর্বল ইমানের লোক অর্থবহ ও বিশ্বাসঘাতক ছিল, কিন্তু সমাজে তাদের কোনো প্রভাব ছিল না। ক্ষমতা ও প্রভাব ছিল শুধু মুমিনদের, যারা ছিলেন জিহাদে আগ্রহী, দ্বীনের শিক্ষাকে বাস্তব জীবনে ধারণকারী। দুই, এটি এমন এক সমাজ ব্যবস্থা ছিল যেখানে উম্মাহ শব্দটি প্রকৃত অর্থ বিদ্যমান ছিল। উম্মাহ কেবল সাধারণ মানুষের সমষ্টির নাম নয়, যাদের ভাষা, ভূমি কিংবা জাগতিক স্বার্থ একত্র করে থাকে, বরং এটা হচ্ছে উম্মাহ সংক্রান্ত জাহেলিয়াতের ধারণা। এসব ধারণার উপর গড়ে ওঠা জাতিকে ইসলামিক উম্মাহ না বলে জাহেলি উম্মাহ বলা যেতে পারে। ইসলামিক উম্মাহ হচ্ছে সে জাতি একটি সুদৃঢ় বিশ্বাস যাদের এক সূত্রে গেঁথে নিয়েছিল। ইতিহাসে আকীদার ভিত্তিতে উম্মাহাতে ইসলামিয়া যতটুকু উদ্ভাসিত হয়েছিল, অন্য কোনো জাতিসত্তা এতটা উদ্ভাসিত হতে পারেনি। উম্মাতে মুসলিমা দীর্ঘকাল উম্মাহ হিসেবে বিশ্বে প্রতিষ্ঠিত শক্তি হিসেবে অবস্থান করেছিল। সেই উম্মাহ ব্যবস্থাপনা, ভৌগোলিক অবস্থান, গোত্র, বর্ণ, ভাষা কিংবা স্বার্থকে ভিত্তি করে প্রতিষ্ঠিত ছিল না, বরং তার অস্তিত্ব ছিল বিশ্বাসের ঐক্যের উপর। যে আকীদা সাদা কালো, আরব অনারব, রোমান ফার্সিকদের একই জাতিতে পরিণত করেছিল, বিজয়ী ও বিজিতদের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে তুলেছিল। প্রথম যুগের মুসলমানরাই উম্মাহ এর এই ধারণার বাস্তবায়ন করে দেখিয়েছিলেন। আর এই জন্যই সেই কালকে সোনালী কাল হিসেবে গণ্য করা হয়, যে কালে মুসলিম সমাজে উম্মার মৌলিক অর্থ পাওয়া যেত, ইতিহাসে যার কোনো তুলনা নেই। তিন, এটি ছিল একটি নৈতিকতা সমৃদ্ধ পরিবেশ যা দ্বীনি আদেশ নিষেধের ব্যাখ্যা সংবলিত স্পষ্ট চারিত্রিক মূল্যবোধের উপর প্রতিষ্ঠিত ছিল। এই মূলনীতি কেবল নারী পুরুষের সম্পর্কের মধ্যেই সীমিত ছিল না, যদি তা উজ্জ্বল একটি দিক ছিল, বরং এ সমাজ ব্যবস্থা ছিল অশ্লীলতা, অবাধ চলাফেরা, লজ্জাহীন কথা ও কাজ থেকে সম্পূর্ণ পবিত্র। আর যেটুকু অসুন্দর বিষয় ছিল তা একেবারে অনুল্লেখযোগ্য পর্যায়ে ছিল, কারণ মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। মানবিক দুর্বলতা বশত কখনো কখনো অসুন্দর কিছু ঘটে যাওয়া অস্বাভাবিক কিছু নয়। এই সমাজ ব্যবস্থার নৈতিক মূল্যবোধ ছিল নারী পুরুষের সম্পর্কের সীমারেখা থেকেও অনেক বেশি প্রশস্ত। এতে রাজনীতি, অর্থনীতি, সামাজিক চিন্তা চেতনার এমনকি রাষ্ট্র ব্যবস্থাও ওই নৈতিকতা বোধের উপর অধিষ্ঠিত ছিল। ফলে সেখানে ছিল না কোনো প্রকার দুর্নীতি, অর্থনৈতিক সম্পর্ক, বেচাকেনা, লেনদেন সব কিছু ছিল নৈতিক বিধানের আওতাধীন, যেখানে প্রতারণা, হিংসা, বিদ্বেষ, গালমন্দ, গীবত, অপবাদ, মিথ্যা রটনার কোনো অবকাশ ছিল না। তা ছিল একটি মর্যাদাপূর্ণ সমাজ ব্যবস্থা, যেখানে অনর্থক তুচ্ছ কোনো বিষয় ছিল না, তবে গম্ভীরতা ও মর্যাদার জন্য কপাল বেঁকে রাখা কিংবা কঠিন আচরণ করা যাবে না। এটি এমন এক আত্মশক্তি যা মানুষের মধ্যে সাহস সঞ্চার করে, কাজকর্মে প্রাণচাঞ্চল্য সৃষ্টি করে। মানুষের দ্বীনি কৌতূহল ছিল বস্তুগত কৌতূহলের ঊর্ধ্বে। এ সমাজ ব্যবস্থা যেসব বেকারত্ব, অলসতার গুণ ছিল না, যা মানুষের ঘরে বাইরে চিন্তিত করে কিংবা কঠিন বেকারত্বের কারণে সময় ক্ষেপণের ধান্দায় ব্যস্ত রাখে। এ ছিল এমন এক কর্মমুখর সমাজ ব্যবস্থা যে সমাজের সর্বত্র জিহাদি প্রেরণা ছিল স্পষ্ট। যদিও কিতাল ফি সাবিলিল্লাহ সে সমাজ ব্যবস্থার একটি বড় গুণ ছিল, কিন্তু শুধু যুদ্ধের ময়দানে নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে তার অনুভব ছিল সক্রিয়। এই সমাজ সর্বদা জিহাদের জন্য থাকত প্রস্তুত। যখনই তাদের কাছে জিহাদের আবেদন এসে পৌঁছাতো, তখনই তারা সীসাডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যেত। এজন্য তাদের সামরিক কিংবা সামাজিক প্রশিক্ষণের মাধ্যমে তৈরিকরণের প্রয়োজন পড়ত না, তারা নিজেদের থেকে প্রস্তুত হয়ে যেতেন। এ ছিল তাদের দেওয়া আকীদার খোরাকের প্রভাব, যা সকল ক্ষেত্রে তাদের মধ্যে প্রফুল্লতা জন্ম দিত।
এই সমাজের সর্বক্ষেত্রে ইবাদতের প্রাণ প্রতিফলিত ছিল। আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে শুধু ফরজ আর নফল নয়, বরং যাবতীয় কাজকে তারা ইবাদত মনে করে সম্পাদন করতেন। শাসক শ্রেণী প্রজা পালনকে ইবাদত মনে করতেন, ইবাদত মনে করে শিক্ষক কোরআন শিক্ষা দিতেন, ব্যবসায়ী তার বেচাকেনা লেনদেন ইবাদত মনে করে করতেন, গৃহকর্তা ঘরে যাবতীয় কর্ম সম্পাদনকে ইবাদতের মর্যাদা দিতেন, স্ত্রী পারিবারিক কাজকে ইবাদত মনে করেই সম্পূর্ণ করতেন। সমাজের চিন্তা জগতের সবসময় নবীজি এই অমোঘ নির্দেশ জাগ্রত থাকত। তোমাদের প্রত্যেকের এক একটি এক একজন দায়িত্বশীল এবং প্রত্যেকেই তাদের স্ব স্ব দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। আবু বকরের খিলাফতের এই অনন্য বৈশিষ্ট্যগুলো ছিল খিলাফতের রাশিদার জন্য পথ নির্দেশ। এ বৈশিষ্ট্য তাদের সমাজ ব্যবস্থাকে সভ্যতার শীর্ষে পৌঁছে দিয়েছিল, যে কারণে সে সময় ছিল আদর্শমণ্ডিত। সে সমাজ ব্যবস্থা ইসলামের প্রচার প্রসারে সহায়ক প্রমাণিত হয়েছিল। বিজয় বিপ্লবকে দ্রুত বিকাশমান বিপ্লব হিসেবে গণ্য করা হচ্ছিল। ফলে মাত্র পঞ্চাশ বছরের ব্যবধানে পশ্চিমে আটলান্টিকের তীর থেকে প্রাচ্যে হিন্দুস্তান পর্যন্ত ইসলামের আলোকরশ্মি ছড়িয়ে পড়েছিল। এ ছিল এমন এক বাস্তবতা যা সর্বকালের সকল জাতির ইতিহাসের রেকর্ড হিসেবে গণ্য হওয়ার যোগ্য ছিল। অনুরূপ বিজিত ভূখণ্ডের লোকজনের স্বেচ্ছায় ইসলামের ছায়াতলে আশ্রয় নেওয়া ছিল এই দিনের অন্যতম বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য ছিল ইসলামের সমাজ ব্যবস্থার মূলধন। মানুষ যখন ইসলামকে তাদের জীবনের চাহিদার সঙ্গে সামঞ্জস্যশীল পায়, তখন এমনিতেই তাদের অন্তরে ইসলামের ভালোবাসা জন্মে যায়। তারা নিজেরাই দিন হিসেবে ইসলামকে গ্রহণ করে নিজেদের গৌরবান্বিত মনে করতে থাকে।